অবশ্যই এই পাগলা মসজিদ দৃষ্টিনন্দন এবং দেখার মতো, এখানে বহু মানুষই যাতায়াত করে। অবশ্যই এখানে ইতিহাস আছে। আজকে কিশোরগঞ্জ শহরের পশ্চিম প্রান্তরে হারোয়া এলাকায় 3 একর 88 শতক জায়গা নিয়ে দৃষ্টিনন্দন পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্সের অবস্থান। সুউচ্চ মিনার ও 3 গম্বুজ বিশিষ্ট 3 তলা পাগলা মসজিদটি কিশোরগঞ্জের অন্যতম ঐতিহাসিক স্থাপনা। প্রায় 500 বছর আগে বাংলা বারোভূঁইয়া অন্যতম ঈসা খানের আমলে দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা নরসুন্দা নদীর তীরে বসে নামাজ আদায় করতেন। তিনি মারা গেলে তার ভক্তরা এই মসজিদটি নির্মাণ করেন। জিলকদর পাগলা নাম অনুসারে মসজিদটি পরিচিত পায় পাগলা মসজিদ নামে। ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওতে আরও সুন্দর সুন্দর দৃশ্য এই ক্যামেরায় বন্দি করা হয়েছে। ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন।
মিনারটা খবর দেখো আপনি।